আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে সকাল সকাল উঠলাম, উঠে এই যে একটু কাজ সারতেছি। বাচ্চাগুলো এখনো ঘুমায় আছে, আপনার ভাইয়াও ঘুমায় আছে। ওর আজকে বিকালে কাজ আছে, তো যার কারণে বাচ্চাগুলো ওর পাপার সাথে ঘুমায় আছে। তো এই যে আমি উঠলাম, নাস্তা করিনি এখনো, ইনশাল্লাহ ওরা উঠলে একসাথেই নাস্তা করব। আজকে আমি এই যে বললাম না কালকে চিংড়ি মাছ নিয়ে আসছি, ইমার্জেন্সিতে নিব কিনবো দেখে ওই ওখান থেকে নিয়ে এসে পড়ছি। এই চিংড়ি মাছ দিয়ে আমি এই যে লাউ রান্না করব। এটা হলো লাউ, এটা হলো ইন্ডিয়ান লাউ। আমি ওই যে ইন্ডিয়ান দোকানে গেছিলাম সেদিন ফ্যালকন, ওইখান থেকে এই লাউ নিয়ে আসছি। কি লাউ না কি আল্লাহ জানে, মানে এত চিকন চিকন। পরে আমি বলি যে দুইটা নিয়ে যায়, একটা দিয়ে তো হবে না। সকালে উঠে আমি আগেই অনেক নিজের কাছে মানে অনেক ওয়েট বাড়ছে আমার, যার কারণে আমি সকালবেলা উঠেই আগে লেবু পানি খাই, গরম পানির মধ্যে লেবুর রস দিয়ে খাই। আজকে এক দেড় মাস হয়েছে খাইতেছি, কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট পাইতেছি না। জানি না, মনে হয় না কিছু হইছে, কারণ বাচ্চা হওয়ার পরে আমি অনেক অনেক ওয়েট গেইন করছি, তো ওইটাই এক্সট্রা ফ্যাটটা লস লস করার ট্রাই করতেছি, বাট মনে হয় না কোনো কাজ হইতেছে। কারণ এখন কাজ করতে একটু অস্থির লাগে, যেহেতু শরীরটা হেভি হয়ে গেছে। তো ট্রাই করি একটু বের হই, হাঁটাহাঁটি করি, তারপর আবার এই যে একটু এরকম গ্রিন টি খাইতেছি, আবার দেখি কোনো রেজাল্ট আসে নাকি। আজকে রান্না আমার এই যে মুরগি রান্না করছি আলু দিয়ে। আজকে আমি একটু পরিমাণে বেশি রান্না করছি, তরকারি তরকারি সব কিছুই, কারণ আমি তো এখানে একটা আপুর সাথে, একটা আপু আর ভাইয়া আমরা একসাথে থাকি। তো ওই আপু আর ভাইয়া বাংলাদেশে গেছিল, ভাইয়া যদি এসে পড়ছে, তো আসছে আজকে আপু আসবে। তো আমি বললাম যে ভাইয়া কিছু করেন না, আমি রান্না বান্না করবো, বেশি করে রান্না করবো, আপু আইসা যেন আপনি মানে ঝামেলা করতে না হয়, তো এই জন্য একটু বেশি করে রান্না করলাম। আজকে ইনশাল্লাহ রাত বারোটা বাজে ওদের ল্যান্ডিং করবে, হয়তো সাতটা বাজে আমাদের আমাদের এখানে সকাল সন্ধ্যা সাতটা। বাসায় আসতে আসতে আরেকটা সিটিতে, এখানে তো এয়ারপোর্ট নাই, নটিংহ্যামে ডোমেস্টিক এয়ারপোর্ট আছে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নাই। তো ওই আপু ম্যানচেস্টারে ল্যান্ড করবে হয়তো, ওখান থেকে আসতে দুই আড়াই ঘন্টার মতো লাগবে। তো আয়সা রাত দশটা এগারোটা বাজবে, এখানে এসে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবে। আমি এটাই ভাইয়াকে বললাম যে ভাইয়া কিছু করেন না, আমি রান্না করবো, আমরা একসাথে খাবো না।
তো এই তো আমি তো আমার এই স্টোরিটা শেয়ার করি নাই যে আমি প্রথমে যখন আসছিলাম একটা বাসায় উঠছিলাম, এটা দেড় বছরের মতো ওই বাসায় ছিলাম। বাট আমার ল্যান্ড ওনারটা খুবই বাজে লোক ছিল, থাক ওনার কথা আর বলতে চাই না। আমরা খুব খারাপ বিহেভিয়ার রিসিভ করছি এখানে আইসাই প্রথম প্রথম। তারপর দেড় বছরও সহ্য করে গেছি যে আচ্ছা ঠিক আছে, বাসা তো পাওয়া মুখের কথা না এখানে। তারপরে একটা বাসা পাইছি, তাও চার বেডরুমের। ইমিডিয়েট উঠতে হবে, কারণ সে আমাদের ইমিডিয়েট নোটিশে আমাদেরকে ছাড়তে বলছে, কারণ খুবই খারাপ লোক ছিল। মানে যাই হোক, বলার বাইরে আর এক্সপিরিয়েন্স আর আর বলতে চাই না, শেয়ার করতে চাই না। সিলেটি একজন লোক ছিল। তো আমরা ইমিডিয়েট বাসা ছাড়তে হবে দেখে একটা চার বেডরুমে বাসায় উঠছি। এখন চার বেডরুম তো আমাদের সব পুরাটা লাগে না, যার কারণে ওই ভাইয়া আপু ও আমরা একসাথেই আসি। আবার একা একা থাকতো একটুই লাগে, বড় বাসা তো হা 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 লাগে, ভয় লাগে। সামনে আর একটা ফ্রেন্ডও পাইছে, ঠিক সেম ক্লাসে পড়ে দুইজন। তো ওই তো দুইজন একসাথে স্কুলে যায় স্কুলে আসে। এতদিন ছিল না, বেচারি একা একা ছিল। তো এখন সানায়া খুব এক্সাইটেড যে ওর ফ্রেন্ড আসতেছে, তো একসাথে খেলবে, একসাথে স্কুলে যাবে, সবই একসাথে, সেম এইজ, ওরা দুজনই একই ক্লাসে যায়, একই স্কুলে যায়। তো যে সানায়ার পার্টনার আসতেছে আজকে, খুব এক্সাইটেড ওই। আর আমিও খুব খুশি যে আমিও তো একা একা টাইম পাস করি, কী করবো কী করবো এখানে বিদেশি বাসায় একা একা টাইম পাস করা খুবই কঠিন। কেউ যদি একটু থাকে, মানুষ এখানে মেন্টালি সিক হয়ে যায় একা থাকলে, মানে এত সাইলেন্ট সব জায়গায়, কেউ যদি একটু থাকে বাসায় একটু ভরা ভরা লাগে। তো আমার তো এই চার বেডরুম, চার বেডরুমে তো আমি, আমার তো এত বড় ফ্যামিলি নিয়ে আমি চার বেডরুম নিয়ে থাকবো, তো যার কারণে আমি একসাথে, আমরা একসাথে উঠছি একটা বাসায়। আপুরা খুবই ভালো, ওদের সাথে আমাদের অ্যাডজাস্টমেন্ট খুবই খুবই মানে আমাদের মতোই, আমরা যেরকম কম্প্রোমাইজ করে চলতে পারি তারও এরকম করে কম্প্রোমাইজ করে চলে, তো যার কারণে মিলে গেছে আমার সাথে আপুদের। তো এই তো এই আপু আসতেছে, এই জন্য আমার আজকে একটু বিশেষ করে বেশি বেশি করে রান্না করা হয়েছে শানার জন্য। আজকে এই যে নাস্তা করতেছি বিকেলে, ইউজুয়ালি তো বিকেলে থাকতে চায় না, আজকে তো খুব এক্সাইটেড যে ওর ফ্রেন্ড আসতেছে, বাইরেও যাবে না, ও বাসায় থাকবে, কারণ ও আসবে ইনস্ট্যান্ট ওর জন্য গিফট কিনা রাখছে, ওর বান্ধবীর গিফট দিবে, তো যার কারণে ওই বাইরেও বের হবে না, যে আসবে যেন মিস না করে একটা মোমেন্টও, ওর জন্য ওয়েট করতেছে। তো আমি তো ওর জন্য এখন কিছু নাস্তা বানাইতেছি, নাস্তা করে ওরে দিব। আজকে কোথাও বের হইনি, বাসায় আছি। আজকে আবার অনেক গরমও পড়ছে, বাইরে যে যাব ওই বাইরে যাওয়ারই, বাইরে যেতে মন চাইতেছে না, বাইরেও গরম ঘরেও গরম, তো এর চেয়ে ভালো ঘরে একটু ফ্যান ছেড়ে বসে থাকি। তো এই তো আমি যা বললাম, আহ আমাদের আমরা খুব এক লোনলি ফিল করতাম। আর বিদেশে বাসায় যে থাকে সেই বুঝে যে একা একা থাকতে কেমন লাগে। এখানে যেমন যারা বিদেশি পিওর যারা এখানকার মানুষ, ওরা তো কুকুর বা বিড়াল নিয়ে থাকে, কারণ এখানে একা থাকা একেবারে সম্ভব না। তো এখানে যেমন আঠারো বছর হইলে তো মা বাপ ছেড়ে বাচ্চারা বাচ্চারা চলে যায়, তো তখন ওরা বিড়াল কুকুর এগুলারে এগুলা নিয়ে ওদের টাইম পাস করে, এগুলা নিয়ে থাকে। তো এখানেই তো আমি তো প্রথম প্রথম আসা খুব খারাপ ফিল করতো। আমার সানায়া তো বললাম যে জয়েন্ট ফ্যামিলি থেকে আসছে, ও তো আরো আরো ব্যাড ফিল করতো। তো ওই বাসায় আইসা ও একটা ভালো আর গুড ফ্রেন্ড পাইছে, কোম্পানি পাইছে একটা ভালো। তো পাওয়ার পর ও আর কি খুব হ্যাপি যে একটা বাচ্চা তো খেলতে চায়, সবাই জানে, বুঝে, বুঝেন যে বাচ্চারা শুধু খেলা খেলাধুলা পছন্দ করে। তো যার কারণে যেহেতু ওর ফ্রেন্ডটা আসতেছে, ওর ভালো টাইম পাস হবে, স্কুলও বন্ধ আছে, হলিডে চলতেছে। না তো আমার প্রতিদিন ওরে নিয়ে বের হয়ে যেতে হতো বিকালবেলা, কি করব কি করব কি করব, এই কারণে ওরে নিয়ে হাঁটতে বের হয়ে যেতাম, এদিকে যেতাম ওদিকে যেতাম। আমার একটু আমি একটু রিল্যাক্স হব যে না ওর ফ্রেন্ড আসতেছে, ওর টাইম পাস হবে এখন ভালো, কারণ বাচ্চারা তো খেলাখেলি খেলাধুলাই করতে চায়। এই তো এখন আমরা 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 খুব হ্যাপি। আর আপু তো খুবই ভালো, ভাইয়াও খুব ভালো, যার কারণে আমাদের সাথে মানে ভালো মিল মিল মিলছে আর কি। তো এই তো আজকে আমি আমার ব্লগটা লেন্দি করলাম না, কথা দিয়ে শেষ করে দিলাম, ছোট্ট একটা ব্লগ আজকে। তো এই তো আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করি। প্লিজ যারা নতুন viewers, please don't forget to subscribe my channel. আমিও নতুন একটা ব্লগার, তো আপনারা যদি সাপোর্ট করেন আমাকে, আমি ইনশাল্লাহ আরও মোটিভেট হয়ে আমি আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ।